আসসালামু আলাইকুম। এই বিল্ডিংয়ে তিনটি অলমোস্ট রেডি ফ্ল্যাট বিক্রি করা হবে। ব্যাংক লোন সুবিধায় ফ্ল্যাট নিতে পারবেন। একই ফ্লোরে একসাথে দুইটি ইউনিট মিলে একটি ইউনিট করতে পারবেন। এখানে 1100 স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে, প্রতি ফ্লোরে দুইটা করে ইউনিট। দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ের আউটসাইড ফুল কমপ্লিট হয়ে গেছে, এখন ভিতরের কাজ বাকি আছে। এটা হচ্ছে পার্কিং এরিয়া, ফ্ল্যাটের সাথে পার্কিংও পাবেন। অনগোয়িং একটি প্রজেক্ট। এখানে দুইটি ফ্ল্যাট বিক্রি হবে, দুই রকমের ফ্ল্যাট এই ফ্লোরে। এটি ছয়তলায়, এটা হচ্ছে 1100 স্কোয়ার ফিট। এটা ঢুকলে প্রথমে ড্রয়িং স্পেস। ফ্ল্যাটটি দক্ষিণমুখী, দক্ষিণ এবং পশ্চিম ফেস। এটি হচ্ছে পশ্চিম পাশের ড্রয়িং রুমের সাথে জানালা। 20 ফিট রোডের উপরে 4 কাঠার একটি প্লট, 2 ইউনিটের বাসা। এটি হচ্ছে ডাইনিং স্পেস। এই ফ্ল্যাটটি 1100 স্কোয়ার ফিট। এখানে পাবেন তিনটি বেডরুম, তিনটি বারান্দা, দুইটি ওয়াশরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন। কেউ যদি চান সেক্ষেত্রে ওয়াশরুম আরেকটি বাড়াতে পারেন। তো এখানে প্রথমে আমরা দেখব গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমের সাথে বারান্দা রয়েছে, আর এই পাশে রয়েছে master bed, child bed, common washroom. এটি হচ্ছে কমন ওয়াশরুম, দুইটা ওয়াশরুম পাবেন। 2 মাসের মধ্যে, সর্বোচ্চ 2 মাসের মধ্যে এই ফ্ল্যাটটি রেডি করে দেওয়া হবে। এটা হচ্ছে কিচেন রুম। এখানে সিলিন্ডার গ্যাস লাইন, নতুন, যেহেতু বিল্ডিংটি নতুন তার মানে এখানে সিলিন্ডার গ্যাস ব্যবহার করতে হবে। আমাদের বিল্ডিংটি উত্তরমুখী, ফ্রন্ট সাইড দেখতে পাচ্ছেন এখানে স্ল্যাব রাখা আছে। এই পর্যায়ে আমরা সরাসরি ফার্স্ট বেডরুমটা দেখব, গেস্ট বেডরুম। এই বেডরুমের সাইজ হচ্ছে 10 ফিট বাই 10.5 ফিট এবং এই পাশে একটি জানালা প্লাস এই পাশে বারান্দা। আপনারা যদি কেউ তিনটা ওয়াশরুম করতে চান সেটাও পারবেন, আর সেটা এক্সট্রা খরচ করে নিতে হবে। এটা মূলত বারান্দা হিসেবে ব্যবহার করা হবে। এই দেখতে পাচ্ছেন বারান্দাতেও গ্রিল দেওয়া আছে। আর এখানে তিনটা বেডরুম, এটা হচ্ছে ফার্স্ট বেডরুম। আর এই পাশে হচ্ছে মাস্টার বেড এবং চাইল্ড বেডরুম। তো আমরা প্রথমে মাস্টার বেডরুমটা দেখি। এটি হচ্ছে মাস্টার বেডরুম, 13.5 ফিট বাই 10 ফিট, দক্ষিণমুখী জানালা রয়েছে এবং এটি হচ্ছে ওয়াশরুম। এখানে হাই কমোড থাকবে। আসলে এই ফ্ল্যাটগুলো যেহেতু বিক্রি হয় নাই, এর জন্য টাইলস ফিটিংস, স্যানিটারি ফিটিংস করা হয় নাই। যেহেতু অনেকেই তাদের পছন্দ মতো টাইলস ফিটিংস করতে চায়, সেক্ষেত্রে আপনারা পছন্দ মতো টাইলস ফিটিংস করতে পারবেন এবং কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। এ পর্যায়ে আমরা দেখব থার্ড বেডরুম, যেটি হচ্ছে চাইল্ড বেডরুম। এটির সাথে দক্ষিণমুখী একটি বারান্দা আছে। এই রুমের সাইজ হচ্ছে 10 ফিট বাই 10.5 ফিট। এটা পশ্চিমমুখী একটি জানালা এবং দক্ষিণমুখী বারান্দা রয়েছে। এটি হচ্ছে বারান্দা।
টোটাল এই ফ্ল্যাটটি ১১০০ স্কোয়ার ফিট, ৩ বেডরুম, ৩টি বারান্দা, ২টি ওয়াশরুম। এই ফ্ল্যাটটির ফুল কমপ্লিট রেডি করে দেওয়া হবে। এই ফ্ল্যাটটির এ পর্যায়ে আমরা আরেকটি ফ্ল্যাট দেখাবো, এটাও ১১০০ স্কোয়ার ফিট। এটা উত্তরমুখী, উত্তর এবং পশ্চিম ফেস। এটা ড্রয়িং এবং ডাইনিং স্পেস। এই ফ্ল্যাটটিতেও আপনি ২ মাসের মধ্যে উঠতে পারবেন, সর্বোচ্চ ২ মাসের মধ্যে রেডি করে দেওয়া হবে। এমন মতো টাইলস করতে পারবেন। এখানেও এই ফ্ল্যাটটিতেও আপনারা ৩টি বেডরুম, ৩টি বারান্দা এবং ২টি ওয়াশরুম পাবেন। এটি হচ্ছে বারান্দা, আর এই পাশে হচ্ছে কমন ওয়াশরুম। এটা হচ্ছে কমন ওয়াশরুম, এটা ল কমন থাকবে। এই ফ্ল্যাটটি যেহেতু ফ্রন্ট সাইডে, এই ফ্ল্যাটটির মূল্য হচ্ছে ৫৫ লক্ষ টাকা। এই ফ্ল্যাটটিতে আলোচনা করার সুযোগ আছে। আর এই পর্যায়ে এই পাশে রয়েছে একটি বারান্দা ফ্রন্ট সাইডে, এবং এই পাশে রয়েছে কিচেন রুম। এটি হচ্ছে কিচেন রুম। কিচেন রুমে আপনারা টাইলস লাগাতে পারবেন, মন মতো কাস্টমাইজ করতে পারবেন। যারা ব্যাংক লোন সুবিধায় ফ্ল্যাট কিনতে চান, রেডি ফ্ল্যাট, এগুলো 100% ব্যাংক লোন হবে। অলরেডি এখানে আইডিএলসির ব্যাংক থেকে ২টা ফ্ল্যাট লোন নেওয়া আছে, এবং যারা চান যে ২টা ফ্ল্যাট মিলে একসাথে একটি বড় ইউনিট করবেন, সেই সুযোগ এখানে আছে, একসাথে ২টি ফ্ল্যাটও দেওয়া যাবে। এটা হচ্ছে গেস্ট বেডরুম। এটি পশ্চিমমুখী একটি জানালা রয়েছে। এখানে ৩টি বেডরুম পাবেন। ৩টি বেডরুম, দুইটির সাথে অ্যাটাচ ২টি বেলকনি রয়েছে এবং এটির সাথে হাই কমোড, যেটা মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের সাথে ওয়াশরুম রয়েছে এবং এটি হচ্ছে চাইল্ড বেডরুম। চাইল্ড বেডরুম হচ্ছে উত্তর এবং পশ্চিমমুখী একটি জানালা পাবেন। যারা এরকম অনগোয়িং প্রজেক্টে নিজের মতো টাইলস লাগিয়ে ফ্ল্যাট কিনতে চাচ্ছেন, তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে অবশ্যই মেসেজ দিবেন এবং যারা প্রজেক্ট ভিজিট করতে চাচ্ছেন তারাও আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই রুমের সাইজটি হচ্ছে 10 ফিট বাই 10 ফিট। আবার এই পর্যায়ে আমরা শেষ মাস্টার বেড, যেটা মাস্টার বেডরুমটা দেখবো। এখানে আপনারা টাইলস করতে পারবেন। এটা ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের সাথে এই পাশে হচ্ছে মাস্টার বেডরুম। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুম হচ্ছে 12.5 ফিট বাই 10 ফিট। এই পাশে বারান্দা রয়েছে, এটা হচ্ছে বারান্দা, উত্তরমুখী, উত্তর এবং পূর্বমুখী বারান্দা, কর্নার বারান্দা। যারা কর্নার বারান্দা পছন্দ করেন, অনেকে আছেন কর্নার বারান্দা পছন্দ করেন। এদিকে আশেপাশে হাই রেজ বিল্ডিং রয়েছে, এদিকে ভাড়ার চাহিদা অনেক ভালো। আর এই যে দেখতে পাচ্ছেন এই পাশে পূর্বমুখী জানালা এবং এটি হচ্ছে ওয়াশরুম। আমাদের এই প্রজেক্টের লোকেশনটা হচ্ছে উত্তরা আজমপুর কাঁচা বাজারের পাশে। এখানে আর্ক হসপিটাল আছে, আর্ক হসপিটালের সাথেই। এটা উত্তর আজমপুর রেলগেট পার হয়ে আসতে হবে।